বিশ্বসেরা ফুটবলার হারাতে পারবে কি বিশ্বসেরা ইউটিউবারকে? চলুন বাস্তবিক অর্থে বিশ্লেষণ করা যাক। এক সময়ের বিশ্বসেরা ফুটবলার cristiano ronaldo ফুটবল বিশ্বে তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। ইনস্টাগ্রাম, ফেসবুকে তার কোটি কোটি ফ্যান ফলোয়ারও রয়েছে। এটা যেমন বাস্তবিক অর্থে সত্যি, তেমনই বিশ্বসেরা জনপ্রিয় এক নাম্বার ইউটিউবার জিমি ডোনাল্ডসন, যাকে আমরা Mr beast নামে চিনি, তারও সারা বিশ্বে কোটি কোটি ফ্যান ফলোয়ার রয়েছে। এমনকি বিশ্বের কয়েকশো কোটি মানুষ ইউটিউবে ফলো করে মিস্টার বিস্টকে। ধারণা করা হয় পুরো পৃথিবীতে প্রায় 800 কোটি মানুষের মধ্যে 400 কোটি মানুষ মিস্টার বিস্টকে ফলো করে। cristiano ronaldo ইউটিউবে পা রাখার মাত্র 90 মিনিটের মধ্যে 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের মাইল ফলক স্পর্শ করে ইউটিউব জগতে বিশ্ব রেকর্ড করে ফেলে দ্রুততম 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের। cristiano ronaldo ইউটিউবে এসেই মিস্টার বিস্টকে চ্যালেঞ্জ করে মাত্র 2 বছরের মধ্যে মিস্টার বিস্টকে পিছনে ফেলে বিশ্বের 1 নাম্বার ইউটিউবার হওয়ার। বর্তমানে আমরা মিস্টার বিস্টের 1 নাম্বার চ্যানেল যদি চেক করি, আমরা দেখতে পাচ্ছি মিস্টার বিস্টের সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় 336 মিলিয়ন। অন্যদিকে urcristiano তার চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় 72 মিলিয়ন। এখনও ইউটিউবে মিস্টার বিস্টের থেকে প্রায় 5 গুণ পিছিয়ে রয়েছে cristiano ronaldo. বন্ধুরা, আমরা সবাই জানি রেকর্ড তৈরি হয় ভাঙার জন্যই, কিন্তু মিস্টার বিস্টের রেকর্ড কি ভাঙা এতটাই সহজ? আরও একটু যদি খোলাসা করে বিশ্লেষণ করি তবে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। নাম্বার 1, একদিকে যেমন ক্রিস্টিয়ানো রোনালদোর সাবস্ক্রাইবারের সংখ্যা ঝড়ের গতিতে বেড়ে চলেছে, অন্যদিকে মিস্টার বিস্টের চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যাও কিন্তু থেমে নেই। মিস্টার বিস্টেরও সাবস্ক্রাইবারের সংখ্যা জলোচ্ছ্বাসের গতিতে বেড়ে চলেছে। নাম্বার 2, মিস্টার বিস্টের ভিডিও কোয়ালিটি। মিস্টার বিস্টের মতো ভিডিও কোয়ালিটি করা কিন্তু এতটাও সহজ নয়। Mr beast একজন প্রফেশনাল ইউটিউবার, সে ভালোভাবে জানে ইউটিউবে নাম্বার 1 হয়ে থাকতে হলে তাকে কিভাবে কি ধরনের ভিডিও তৈরি করতে হবে। নাম্বার 3, চ্যালেঞ্জিং ভিডিও। মিস্টার বিস্টের চ্যালেঞ্জিং ভিডিও মিস্টার বিস্টকে টপে রাখতে অনেক বেশি হেল্পফুল ভূমিকা পালন করে। আমরা মিস্টার বিস্টের ভিডিওতে মিস্টার বিস্টকে বিভিন্ন চ্যালেঞ্জিং অনেক কিছুই করতে দেখি। এই ধরেন বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে ওঠা, কখনো বা সমুদ্রের গভীর তলদেশে যাওয়া, আবার কখনো একদম নির্জন বিন্দু পরিমাণ শব্দ নেই এমন ঘরে একটানা 7 দিন রুমবন্দি হয়ে থাকা, আবার কখনো মাটির নিচে থাকা, পরিত্যক্ত বাড়িতে থাকা, গভীর জঙ্গলে সারভাইভ করা, জীবনের ঝুঁকি নিয়ে এগুলো চ্যালেঞ্জ মিস্টার বিস্টকে ইউটিউবে আরও বেশি জনপ্রিয় নাম্বার 1-এ থাকতে অনেক বেশি হেল্পফুল ভূমিকা পালন করে।
আপনার কি মনে হয় মিস্টার বিস্টের মতো চ্যালেঞ্জ cristiano ronaldo বা অন্য কেউ করে দেখানোর সাহস দেখাবে? আমার তো মনে হয় কখনো না। নাম্বার 4, Mr Beast তার চ্যানেলের ভিডিওতে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বড় ইউটিউবারদের পার্টিসিপেট করে। নাম্বার 5, Mr Beast হাজার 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 কোটি টাকার মালিক। ইউটিউবের মালিকের থেকেও Mr Beast ইউটিউব থেকে বেশি টাকা ইনকাম করে। Mr Beast কত হাজার কোটি টাকার মালিক সে নিজেও জানে না। এত বড় একজন সেলিব্রিটি, অঢেল সম্পত্তির মালিক, অথচ সে অহংকারী মনোভাব পোষণ করে না। সারা বিশ্বের সকল ধরনের ক্যাটাগরির মানুষদের সাথে নিরহংকারভাবে মিশুকভাবে চলাফেরা করে। কে কত বড় সেলিব্রিটি, কারা কত বড় লোক, কারা কত ছোট লোক, কারা উচ্চ জাতের, কারা নিচু জাতের, কারা কোন ধর্মের, এগুলো তোয়াক্কা না করে সবার সাথে সুন্দর সহনশীলভাবে নিরহংকারভাবে মেলামেশা করে Mr Beast. মিস্টার বিস্টের এমন স্বভাব ইউটিউবে তার নাম্বার 1 জনপ্রিয় হয়ে থাকার অন্যতম কারণ। আমাদের দেশে তো অল্প একটু সেলিব্রিটি বা জনপ্রিয়তা থাকলেই তো তার অহংকারী মনোভাবে তার সাথে হাত মেলানো যায় না। আবার কারো 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হলেই মনে হয় তার মাটিতে পা পড়ে না। কিন্তু Mr Beast মোটেও এমন না, তার জন্যই সে নাম্বার 1। আমরা বিভিন্ন সেলিব্রিটি বা রোনালদোকেও দেখেছি ভক্তদের সামান্য একটা সেলফির আবদার পূরণ না করে ভক্তদের সাথে রাব বিহেভ করে বা গালাগালি করে থাকে, কিন্তু Mr Beast মোটেও এমন না। Mr Beast তার ভক্তদের অনেক বেশি সম্মান দেখায়, অনেক বেশি ভালোবাসে। নাম্বার 6, বিশ্বে প্রায় 240টা দেশ, তার মধ্যে 160টার মতো দেশে Mr Beast হতদরিদ্র সুবিধাবঞ্চিত মানুষদের মাঝে গিয়ে বিপুল পরিমাণ অর্থ দান করেছেন। ঘরবাড়ি, খেলার মাঠ সব কিছু করে দিয়েছে। হাসপাতাল, স্কুল, কলেজ, বিভিন্ন সামাজিক সংস্থা, এগুলোতেও Mr Beast বিপুল পরিমাণ অর্থ দান খয়রাত করেছে, যেগুলো সত্যি অবিশ্বাস্য, অতুলনীয়, মানুষের হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। এত শত সব কিছুর কারণেই Mr Beast বিশ্বের নাম্বার 1 জনপ্রিয় ইউটিউবার। আপনার কি মনে হয় cristiano ronaldo মিস্টার বিস্টের মতো এত শত কিছু করতে পারবে? যদি এত শত কিছু করতে না পারে, তবে সত্যিকারের বাস্তবিক অর্থে মিস্টার বিস্টকে 2 বছরে কেন 5 বছরেও টপকাতে পারবে না ইনশাল্লাহ।